গরু ছেড়ে ফসলে ক্ষতি করছে মুসল্লিরা। এই এসে মুসল্লিরা কারা? মুসল্লিরা তো এই কাজ করলে হবে না। একজন কৃষক অনেক কষ্ট করে ফসল ফলায়, আমার পশু দ্বারা ক্ষতি হবে এটা আমার চাওয়া উচিত না। আর কৃষক যদি উৎপাদন না করতে পারে স্বাধীনভাবে, তাহলে আপনি কি খেয়ে বাঁচবেন? সবই আমাদের দরকার। কেউ কৃষি কাজ করছে, কেউ পশুপালন করছে, প্রত্যেকের প্রত্যেকের দায়বদ্ধের জায়গা থেকে যতটুকু হাতে আছে এটা করবেন। আর মুসল্লিদের নামে এরকম অভিযোগ আসা ঠিক না। মুসল্লিরা সতর্ক হয়ে যাবেন, নামাজ ঠিক মতো পড়বেন, আবার পরের ক্ষতি করবেন, এ তো হবে না। আবার দুইটার কোনোটাকেও ছোট করে দেখা উচিত না। গবাদি পশু বা পশুর ব্যাপারে আল্লাহ তাআলা একাধিক আয়াত নাজিল করেছেন। তাদের বিচরণের ক্ষেত্রেও আপনি সুলাইমান আলাইহিস সালামের একটা বিচার আছে যে আঙ্গুর ফল খাইছে একজনের ছাগলে, কয়টা ছাগল এসে সেই বিচার করছে, খ্যাত দিয়ে দিছে ওরে আর বকরি দিয়ে দিছে তারে, এরকম। সুলাইমান আলাইহিস সালামের কাছে না, এ বিচার হবে না, বিচার পাল্টাও। এজন্য যিনি খ্যাত করবেন অল্প পরিসরে যদি আপনি একটু ঘেরা ঘেরা দেবেন। তো ওই বিচারে এরকম ছিল যে দিনের বেলা যদি খায় তা মালিক এই জমিওয়ালাই দেয়, আর রাতের বেলা যদি খায় তাহলে পশুওয়ালা দেয়, কারণ রাত্রে তার আটকায় রাখতে হবে। আর দিনের বেলা যে ক্ষেত খামার করে তার, আর বড় পরিসর আর বিল তো সারা ঘেরা সম্ভব না। কিন্তু ছোট ক্ষেত খামার হলে আপনি একটু কষা পুঁতবেন, আটকায় রাখবেন, নেট দিবেন, সম্ভব হলে একটু নেট দিয়ে যে গরমের ধানগুলো আটো ছোট জায়গায় করে, আমি দেখছি আমার বাড়ির পাশে করছে মোহাম্মদ, সুন্দর নেট কিনে একদম এরকম ঘুরে দিয়ে দিচ্ছে। আপনি কিনে দিচ্ছেন, তাহলে এক ভেজাল করে মানে ওনার গরুতে খাইছে, সেই জরিমানা নেট কিনে দিছে। এই তো, তো জরিমানা নেট দিয়ে না ঘিরে সে তার ফসল, কষ্টের ফসল আরেকজনে খাইয়ে জরিমানা নেওয়ায় তাতে করবো কেন? আমি যদি একটু পাঁচশো টাকা খরচ করে ঘিরে নিতাম তাহলে আমার কষ্ট লাগবে না। আমি জরিমানা নিলাম ঠিক আছে, কিন্তু খেয়ে যে গেল, কষ্টের ফসল খেয়ে যাওয়া মানে একটা কষ্ট লাগা কিন্তু। তাহলে আমাকেও একটু সচেতন থাকা উচিত। পৃথিবীতে যদি গবাদি পশু বা অন্যান্য পশু হারায় যায় তাহলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়। এর একটা প্রত্যেকটার সাথে একটা কানেক্টিভিটি আছে, তাই না? এর জন্য পশুকেও লালন পালনের স্বাধীনতা যতটুকু সম্ভব। লাস্ট লাস্ট কথা, ভারত পাকিস্তান যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ এবার।